হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে শেয়ার করব সাধারণ জ্ঞানের মডেল টেস্ট-১২। আমার সাথেই থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। বাংলার আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিল? অস্ট্রিক। বাংলায় মুসলিম আধিপত্য বিস্তারের সূচনা কে করেন? ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি। এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার নিচে, সেখানে আমি কাঁদতে আসিনি এর রচনা মাহবুব আলম চৌধুরী। আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র কবে জারি করা হয়? ১০ই এপ্রিল ১৯৭১ সালে। স্বাধীনতার যুদ্ধে অবদান রক্ষার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধি ভূষিত করা হয়? দুইজন। বাংলাদেশের জাতীয় দিবস কবে? ২৬শে মার্চ। সোনালিকা ও আকবর বাংলাদেশের কৃষিক্ষেত্রে কিসের নাম? উন্নত জাতের গমের নাম। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি গোল আলু উৎপন্ন হয়? রংপুর জেলায়। চন্দ্রকোনা কাগজ কলের প্রধান কাঁচামাল কি? বাঁশ। NIPORT কি? জনসংখ্যা বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান। বাংলাদেশের কোন উপজাতি মুসলমান? পাঙ্গন। দেশের কয়টি সরকারি মানসিক হাসপাতাল আছে? একটি। বাংলাদেশ পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান কে? প্রধানমন্ত্রী। কোন উৎস থেকে বাংলাদেশ সরকারের সর্বোচ্চ রাজস্ব আয়? মূল্য সংযোজন কর। বাংলাদেশের কবে থেকে বয়স্ক ভাতা চালু হয়? ১৯৯৮ সালে। দেশের প্রথম ওষুধ পার্ক কোথায় স্থাপিত হচ্ছে? গজারিয়া। বাংলাদেশের প্রথম ইপিজেড কোথায় স্থাপিত হয়? এটা হচ্ছে হলো চট্টগ্রামে। বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু কোনটি? হার্ডিঞ্জ সেতু। বাংলাদেশ সংবিধানের সর্বপ্রথম কোন তারিখে গণপরিষদে উত্থাপিত হয়? এটা হচ্ছে হলো ১২ই অক্টোবর ১৯৭২ সালে। বাংলাদেশের গণপরিষদের প্রথম অধিবেশন কোন তারিখে অনুষ্ঠিত হয়? ১০ই এপ্রিল ১৯৭২। বাংলাদেশের সরকারি কর্ম কমিশনারের বিষয়াদি সংবিধানের কোন ভাগে সন্নিবেশিত হয়েছে? নবম ভাগে। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন কবে হয়? এটা হচ্ছে ৭ই মার্চ ১৯৭৩। প্রতিনিধিত্বশীল গণতন্ত্রে বিকল্প সরকার বলা হয় বিরোধী দলকে। কিছু সংখ্যক সাধারণ বেসরকারি লোকের সমন্বয়ে গঠিত গোষ্ঠী যারা রাজনৈতিক কার্যকলাপের মাধ্যমে আইনসভার বাইরে থেকে সরকারি নীতিমালা গ্রহণ করে, ওইসব স্বার্থ ও লক্ষ্য অর্জনের জন্য তৎপরতা চালায় তাদেরকে কি বলে? চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? শেখ মুজিবুর রহমান। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট ভোর রাত পর্যন্ত বাংলাদেশ এর সেনাবাহিনীর প্রধান কে ছিলেন? Major general K M Shafiullah. Bangladesh কোন সাল থেকে শান্তিরক্ষা বাহিনীতে কাজ করছে? ১৯৮৮ সালে। বাংলার মুসলমানদের মধ্যে আধুনিক শিক্ষা প্রচলনের জন্য কে অগ্রণী ভূমিকা পালন করে? নওয়াব আব্দুল লতিফ। আলোকিত মানুষ চাই, এটা কোন প্রতিষ্ঠানের স্লোগান? এটা বা বিশ্ব সাহিত্য কেন্দ্র। স্বাধীনতা পুরস্কার ২০১৭-র মোট কতজনকে পুরস্কার দেওয়া হয়? ১৫ জন। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজ ফলো করে রাখবেন।